রোজি, এই রোজি রাতে আমি বিজেপির স্বস্তিকা ভুবনেশ্বরীকে এই ফ্ল্যাগ তুলে দিলাম। আমাদের অপোজিশনের যে ক্যান্ডিডেট আছে তার এখনো পর্যন্ত লিগালি স্ত্রী, তিনি বিজেপি জয়েন করলেন।
যে আপনারা কেউ মুকুটমণি অধিকারীকে দয়া করে কোনো ভোট দেবেন না, আমার এই একদমই ভোট দেবেন না, তাহলে আপনাদেরও আপনাদেরও কিন্তু ঠকতে হবে, আমারই মতন ঠকতে হবে, ঠিক এরকম ভাবেই ঠকতে হবে।
ওনার আর কিছু নেই, মুসলমানদের ভয় দেখানো ছাড়া ওনার কাছে আর কিচ্ছু নেই। কেন দশ বছর ধরে ভয় দেখিয়েছেন, কিছু দেননি। যে মুসলমান ভাই বোনদের জিজ্ঞেস করুন, যা প্রমিস করেছে দিয়েছে, দেবেন। এবার চ্যালেঞ্জ করছি, ভোটের সময় যত কিছু বলছেন ভোটের পর দেবেন, কিচ্ছু দেবেন। He is a very good candidate. এইরকম ক্যান্ডিডেট আমাদের দেশে চাই, আমাদের পশ্চিমবাংলায় চাই। And if you don't do it this time, we have lost. এর পরের বাঙ্গাল বাংলা এত বিভৎস আকার ধারণ করবে আপনারা চিন্তা করতে পারেন।